Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স রিপেল অ্যান্ড ব্রাদার্স, আর এটা পাইকারি দোকান। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান খুবই অল্প পুঁজি দিয়ে, তারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং কি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর কার্ডের পিক দেওয়া থাকবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি ভাইয়াদের দোকানে কি কি প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার এখানে সব লেডিস আইটেম, তো এখানে কি কি আইটেম আছে একটু আমাদের দেখিয়ে দেন আর দামটা একটু বলে দেন, ঠিক আছে?
জি, আমাদের এখানে আপনার সামনে পূজা আছে, পূজার কালেকশন গুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ, পূজার কালেকশন, তাই তো?
এগুলো যে এগুলো হচ্ছে মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র এগুলো কালার গ্যারান্টি 6 মাস। এগুলোর ডিজাইন আছে, একটা লাভ ডিজাইন, যেটা আরেকটা ডিজাইন পাথরের ডিজাইন, যে অনেক অনেক ডিজাইন আছে, ছোটোর মধ্যে আছে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দেন, কত করে প্রাইস?
ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 85 টাকা পিস, 1020 টাকা ডর্জন।
1020 টাকা ডজন, 85 টাকা একই প্রাইস এগুলা।
জি, যারা বিক্রি 85 টাকা পিস। জি, এগুলো সবের একই প্রাইস, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে আবার একটু কম রেঞ্জের মধ্যে এগুলো আছে, শুধু 40 টাকা পিস।
40 টাকা,
জি, এরপরে 60 টাকা পিস, 60 টাকা পিস, 40 টাকা পিস, 30 টাকা পিস।
60 টাকা, 60 টাকা, 40 টাকা, 30 টাকা,
জি, এই পাথরের আছে 60 টাকা পিস।
60 টাকা পিস,
ঠিক আছে, হ্যাঁ, এদিকে আছে যে 70 টাকা পিস।
70 টাকা।
যেনারা বিক্রির জন্য নেবে আমি আর একটু সেভ করে ধরবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর একটু কমায় রাখবেন, ঠিক আছে।
জি অবশ্যই, কারণ নিয়ে বিক্রি করলে ওনারা এখানে ভালো ফল পাইব, লাভ করে করতে পারবে।
হ্যাঁ, এগুলি
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো 85 টাকা ধরা দেবো, 1020 টাকা হলো ডর্জন।
85 টাকা।
জি, এটা হচ্ছে 60 টাকা পিস।
আচ্ছা, এগুলি 60 টাকা।
জি, এগুলোর মধ্যে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
জি, আরো ভেতরে ডিজাইন আছে অবশ্যই।
আর এগুলি কি পায়েল?
এগুলো হচ্ছে পায়েল, ঠিক আছে, 220 টাকা হলো ডর্জন, 18 টাকা পিস।
হ্যাঁ, পায়েলগুলো একটু বলে দেন। কত টাকা? 18 টাকা।
জি হ্যাঁ,
18 টাকা পিস। তাহলে ডজন এটা কত?
এগুলো হলো 240 টাকা, 220 টাকা ধরা দেবো।
240। আচ্ছা ঠিক আছে, দেখেন
এই যে
কত?
220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, আর এই যেগুলো 420 টাকা, 35 টাকা পিস।
জি, 30 টাকা পিস।
হ্যাঁ, এগুলো আছে একটু কম দামি, 180 টাকা ডর্জন, 15 টাকা পিস।
180 টাকা ডজন, 15 টাকা পিস।
জি, ঠিক আছে, যারা হোলসেলে নিয়ে বিক্রি করবে এগুলো তাদের জন্য এসব রেট।
আচ্ছা ঠিক আছে।
এগুলো বলমালাগুলো চলে, ঠিক আছে, হ্যাঁ শাড়ির উপরে পরে এগুলো।
শাড়ির সাথে পরার জন্য শাড়ি, বোরখা, হ্যাঁ।
এই যে লকেট আছে, ঠিক আছে। এই যে এদিকে এগুলো গাজরা সেট বলে, এগুলোর অনেক ডিজাইন আছে।
এগুলো প্রাইসটা বলে দেন।
এগুলো 70 টাকা পিস।
70 টাকা পিস।
জি, শুধু 70 টাকা, 840 টাকা ডর্জন।
আর এগুলো
এগুলো 65 টাকা, 70 টাকা, 50 টাকা, ঠিক আছে, এসব রেটের।
65 টাকা, 70 টাকা। আর এগুলি
এগুলো আছে আপনার 70 টাকা থেকে শুরু করে 140 টাকা, 90 টাকা, 100 টাকা, 60 টাকা, এসব রেটের।
আচ্ছা
জালি চুড়ি 160 টাকা দু জোড়া, 160 টাকা।
4 পিস 160 টাকা।
এগুলো কালার গ্যারান্টি 6 মাস।
কালার গ্যারান্টি 6 মাসের।
জি, শুধু 70 টাকা আছে।
আচ্ছা, 110 টাকা,
8 পিস আছে আপনার এই যে 120 টাকা।
120 টাকা,
জি, এই যে 8 পিস আছে 125 টাকা, 4 জোড়া। এগুলো শক্ত,
125 টাকা। কালার গ্যারান্টি না?
কালার গ্যারান্টি 6 মাস। এরপরে যে এই দিকে আছে 135 টাকা 4 জোড়া,
135 টাকা 4 জোড়া। আচ্ছা,
এগুলো কালার গ্যারান্টি 6 মাস। এরপরে এদিকে আছে আবার এই যে এগুলো হচ্ছে রুলিওয়ালা 125 টাকা।
এগুলি 125 টাকা জোড়া।
এই যে 130 টাকা, এই যে 130 টাকা।
হ্যাঁ বলেন। 130 টাকা,
এগুলো আরো ডিজাইন আছে এদিকে, অনেক ডিজাইন, এদিকে ডিজাইন আছে।
130 টাকা। অনেক সুন্দর,
এই যে এগুলো সামনে বৈশাখী কালে ইয়া পূজার কালেকশনের যেগুলো আছে, পূজার সময় করতে পারবে এগুলো, পূজার কালেকশন।
অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 170 দু জোড়া, 4 পিস।
170, 4 পিস। অনেক সুন্দর।
এগুলো এই যে এদিকে আরো ডিজাইনেবল আছে অনেক। আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, ঠিক আছে, অনেক কালেকশন।
না, অনেক কালেকশন আছে ভাইয়ার দোকানে, অনেক চুড়ি কালেকশন, অনেক কালার ডিজাইন।
আমি শুধু হ্যাঁ কিছু কিছু আইটেম শুধু দেখাইতেছি।
স্যাম্পল শুধু কিছু দেখিয়ে দিল,
এই যে সব চুড়ি
আপনারা আসলে ভালো করে দেখে নিয়ে যেতে পারবেন।
আসলে নিতে পারবো, সব চুড়ি আপনার 4 পিস, 12 পিস, 8 পিস, ঠিক আছে। এগুলো হচ্ছে 160 টাকা হলো ডর্জন, 13 টাকা পিস।
160 টাকা ডজন।
হ্যাঁ,
বলেন
শুধু 90 টাকা ডর্জন।
90 টাকা। হ্যাঁ বলেন।
এগুলো আছে 70 টাকা ডর্জন, 12 পিসের দাম 70 টাকা।
70 টাকা ডজন। আচ্ছা,
যারা বিক্রির জন্য নেবে তারা এগুলো নিলে 20-50 টাকা করে বিক্রি করতে পারবে।
এটা
এটা 160 টাকা ডর্জন, 13 টাকা পিস। 120 টাকা ডর্জন, 10 টাকা পিস।
আর এই ছোট এগুলি
ছোটগুলো 50 টাকা, 40 টাকা ডর্জন।
50 টাকা, 40 টাকা। এগুলো কি কানে দুল?
কানের দুল 120 টাকা ডর্জন।
120 টাকা ডজন।
এগুলো সুই সুতাতে, এটা হলো ডবল, এটা হলো সিঙ্গেল।
সুই সুতা, এটা হলো সিঙ্গেল, 10 টাকা পিস।
10 টাকা 20 টাকা এরকম পড়ে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
দুল 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া,
এদিকে আছে অনেক দুল আছে, বক্সের মধ্যে আছে, যারা বক্সের মধ্যে নেবে, জি এই যে বক্সের মধ্যে যারা আছে বক্সের মধ্যে নিতে পারবে।
20 টাকা জোড়া না?
এই যে দিকে আছে।
অনেক সুন্দর ডিজাইন, 5 পিসের টিকলি, কানের দুল, ব্রেসলাইট আর গলার মালা, গলার হার।
টিকলি, ব্রেসলেট, আংটি, কানের দুল, সেটিং করা
এখানে শুধু আছে কানের দুল আর গলার হার,
গলার সেট। এটার মধ্যে হচ্ছে ব্রেসলেট আছে,
ব্রেসলাইট, টিকলি, কানের দুল, গলার হার।
আংটি।
এটা তো, এটা কি আংটি?
হ্যাঁ, এটা হচ্ছে আংটি, আংটি ব্রেসলেট, এগুলো 170 টাকা পিস।
আংটি আছে। এটা কত? 170 টাকা। এগুলো সব কি একই প্রাইস?
হ্যাঁ, এগুলো কম রেট বেশি আছে, আর অন্যান্য ডিজাইন আছে 140, 50, বিভিন্ন রেটের আছে।
170 টাকা করে। বিভিন্ন রেটের আছে, 140, 50।
এটা তো পূজার কালেকশন, পূজার অনেক কালেকশন আছে আমাদের।
কলা
হ্যাঁ,
অনেক সুন্দর। এটা কত?
এগুলো 130 টাকা।
130 টাকা। আচ্ছা, এগুলি ঝুমকা, এগুলো কত কানের দুল?
এগুলো হচ্ছে আপনার 30 টাকা, 40 টাকা,
30 টাকা। 40 টাকা। এটা 40 টাকা।
হ্যাঁ, এই যে 70 টাকা,
70 টাকা।
আপনার 110 টাকা, 85 টাকা, 120 টাকা, 60 টাকা, তারপরে যে 10 টাকা জোড়া, 20 টাকা, 30 টাকা, এসব রেটের আছে।
110 টাকা জোড়া। 85 টাকা জোড়া। 120 টাকা জোড়া। 60 টাকা জোড়া। 10 টাকা জোড়া। আর এগুলি
এগুলো হচ্ছে 40 টাকা,
40 টাকা জোড়া। আর উপরের এগুলো
70 টাকা,
70 টাকা। এগুলি
এগুলো 60 টাকা, 70 টাকা, এইসব রেটের।
60 টাকা, 70 টাকা।
এগুলো আছে বুরুজ, শাড়ির পিন,
এটা কত কানের দুল?
এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা। আর ক্রুজগুলা
বুরুজ 130 টাকা পাতা,
130 টাকা পাতা।
10 টাকা, 10.5 টাকা এসব রেট পাবেন।
আর ওই যে সীতাহার এটা উপরে
সেটা 260 টাকা পিস,
260 টাকা পিস। সাথে ওইটা
আর এটা 250 টাকা।
250 টাকা। আর চেন কত থেকে আছে এখানে?
চেইন হলো 60 টাকা থেকে শুরু করে 180, 240 ডর্জন, 20 টাকা পিস, 10 টাকা পিস, 30 টাকা পিসের আছে, যেগুলো 30 টাকা পিসের আছে, 10 টাকা পিস, 20 টাকা পিস, 13 টাকা পিস থেকে শুরু করে 100 টাকা পিসের পর্যন্ত আছে।
আচ্ছা,
এখন দোকানে যাবে
লম্বা চেন, অনেক বড়, অনেক বড় চেন,
হ্যাঁ, শাড়ির উপরে করা এগুলো। শাড়ির অনেক চেন আছে, লম্বা লম্বা সব শাড়ির চেন বড়।
অনেক লম্বা, শাড়ির সাথে পরার জন্য।
হ্যাঁ, শাড়ির উপরে পড়বে এগুলো।
কত করে এগুলো ডজন? এটা ডজন কত?
এগুলো হচ্ছে আপনি 720 টাকা পড়বে, 60 টাকা পিস।
720 টাকা ডজন, 60 টাকা পিস। অনেক লম্বা, অনেক বড়।
এটা 150 টাকা পিস।
কোমরের বিছা 150 টাকা।
এগুলো ইন্ডিয়ানগুলা, এগুলোর মধ্যে আমাদের দেশিগুলো হচ্ছে এগুলো রেট কম আছে।
আচ্ছা, ইন্ডিয়ান এটা না?
যেগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান
এটা এটা 130।
130 টাকা। এই যে 130।
এটাও 130।
হ্যাঁ, কোমরের পিছে 180।
বিছা, এটা কোমরে বিছা।
এগুলো ইন্ডিয়ানগুলো না, এটা ইন্ডিয়ান।
এটা বাংলাদেশি? এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, আমাদের দেশে হচ্ছে যেগুলো, এই যেটা আমাদের দেশে 110 টাকা পিস।
আমাদের দেশের এগুলো। এটা আমাদের দেশ।
দেশিটা একটু রেট কম আছে।
দেশিটা 110।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান 180।
আর এটাও দেশি না? এটাও ইন্ডিয়ান। এটা 180। আর আপনি
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, যারা আসবে তারা দেখে নিতে পারবে।
আচ্ছা, কন্ট্রোল চেক।
এগুলো কন্ট্রোচিক, জি, এগুলোর অনেক কালার হবে।
এটা প্রাইস কত? এটা 140।
140,
আর এটা
130। এটার কালার হবে 6টা করে কালার, এগুলোর কালার আছে, এগুলো 6টা করে কালার আছে।
প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে। এটা কত বলছেন?
130,
130। আচ্ছা, এগুলি কত ভাইয়া?
60 টাকা পিস।
সবগুলা কি একই প্রাইস?
হ্যাঁ, এগুলো একই রেটের।
60 টাকা করে পিস। দেখেন কত সুন্দর ডিজাইন, যেটা নেবেন এটাই 60 টাকা। নাকের নথ, অনেক সুন্দর ডিজাইন।